তে মাস।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম Russian football.
Russian football.
Football.
তাকান একটু দিক।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর।
নখটা ছাড়া দেন।
খেলা স্টার্ট। এ মাথা এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে। খেলা দেখবেন।
এটা কি হলো? হাওয়া ছেড়ে দিলেন নাকি?
এটা নিঃশ্বাস একটু কমিয়ে নিলাম। এখন যে খেলাটা দেখাবো,
এগুলো তুলেন, এই পাশ থেকে নেবেন, এদিক দিয়ে ঘুরবেন।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। আটটার নাম ডাল সিকিম। হাত সামনে পিছে, এটার ভিতরে ঢুকে টান দেন, এই ঠ্যাং
একদমই সহজ।
একবারে সহজ, করলেই পাবেন। হ্যাঁ, এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম,
হ্যাঁ শোনেন, মানুষ একটু শিখাই ঠিকাই দিয়েন কিভাবে করব,
এই খেলাটা একবার করলে প্রতিবন্ধী মেডিকেল চিকিৎসা করবো না, শিখামু কেমনে? খেলা দেখেন, খেলাটার নাম ভাঙচুর। খেলাটা দেখবেন।
মানে কিভাবে কিভাবে করবো এটা বলে দিবেন।
আচ্ছা, প্রথমত এভাবে আস্তে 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 পিছে যান, এভাবে আস্তে আস্তে বেঁকেন, সহজ। তারপরে এভাবে আস্তে আস্তে এক হাত মাজায় দিয়ে এক হাত নিচে নামায়, এভাবে নিচে নামান, এখানে দুই হাত দেন, তারপরে আস্তে করে মাথাটা এদিকে ঢুকাই দেন। হ্যাঁ, তারপর এই হাত দিয়ে এই পাটা নিচে নামান। হ্যাঁ, এটাকে স্টেপ করতে হবে, মানে স্পিডে ধরতে হবে।
তে মাইর।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এই খেলাটা একবারও সহজ খেলা, খেলাটার নাম মাংকি ফাসান। খেলাটার নাম কোরিয়ান মাংকি ফাসান। খেলাটার প্রতি খেয়াল করবেন, বান্দরের ভাই জন্দর। খেলা স্টার্ট, ইজি।
একদম ইজি।